আপনারা আমরার মার্কেটো একবার আইবা, আইয়া ইনশাআল্লাহ দেখিয়া যাইবা, চা ফুটা খাইয়া যাইবা। আর ইনশাআল্লাহ আপনারা আমরার ইনো আইলে আমরা ন্যায্য মূল্যে পাইকারি দামে শুটকি দেওয়ার চেষ্টা করমু। আপনারা আইবা একদিন, আপনারার দাওয়াত রইল আপনারা। আমি রুহুল আমিন শুটকির আড়তর স্বত্বাধিকারী মোহাম্মদ ইউসুফ আলী। আমি বিগত প্রায় 10 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। প্রথমে আমি পড়ালেখা করছি, পড়ালেখা শেষ করার পরে আমি এখন ব্যবসার সাথে জড়িত। আমি শুধু বাংলাদেশ না, আমি লন্ডনও শুটকি পাঠাই। তো লন্ডন পাইকারি দামে শুটকি হোম ডেলিভারি দেই। আমরার গেছে আছে বোয়াল মাছের শুটকি, গজার মাছের শুটকি, বোয়াল মাছের শুটকি বা আইড় মাছের শুটকি, আমরা বিভিন্ন ধরনের শুটকি আমরা পাইকারি দামে সেল করি। তারপরে অইলো গিয়া আমরা বাংলাদেশেরও বিভিন্ন জায়গাত আমরা শর্ত সাপেক্ষে মনে করিলাউক্কা একটু বেশি অইলে আমরা বাংলাদেশেও আমরা হোম ডেলিভারি দেই এখন। আগে প্রথমে আমরা যে সার্ভিসটা আছিল আপনারার মাধ্যমে জানাই, প্রথমে আমরা শুধু লন্ডন শুটকি পাঠাইছিলাম। ইদানিং আমরা বাংলাদেশের ভিতরে থেকেও কিছু কিছু কাস্টমারে ফোন দেইন, ভাই ঢাকাত মাল দিবানি বা চট্টগ্রাম মাল দিবানি বা সিলেটর যে আশেপাশে উপশহর এগুলাত, উপশহর মনে করেন এগুলা দিতা পারইন নি। আমরা এগুলা তো এখন home delivery system আমরা চালু করছি। কোনো কাস্টমারে ফোন দিলে আমরা এখন বাংলাদেশেও আমরা হোম ডেলিভারি দিলাম, আর লন্ডনও দেই পাইকারি দামে।
মূলত আপনি এই ব্যবসার লগে কিলা জড়িত হইলা?
না, আসলে ব্যবসার লগে জড়িত হওয়ার প্রথম মাধ্যমে, প্রথমে আমার বাবাও ব্যবসা করছইন, রুহুল আমিন, যে এই যে দোকানের নাম রুহুল আমিন শুটকির আড়ত, এই ওটার মেইন মানে মালিক অইলে আমার বাবা রুহুল আমিন। দেন তারপরে আমার বড় ভাইয়েরা ব্যবসা করছেন, আমার বড় ভাইয়েরা এই মার্কেটের মাঝে ব্যবসার সাথে জড়িত আছেন। তাদের পরস্পর আর কি, আমার বাবা থেকে আমার ভাই, আমার ভাই থেকে আমি, এভাবে এটা আমাদের বংশগত ক্রমান্বয়ে এই ব্যবসার সাথে আমরা জড়িত। আমরা এখন সুনামের সাথে প্রায়, আমার বাবা আজ থেকে 30 বছর আগে মারা গেছেন। আমার বাবা প্রথমে 30 থেকে 40 বছর এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। 20 থেকে 25 বছর ধরে আমার ভাইয়েরা এই মার্কেটে ব্যবসা করতেছেন। আমাদের পরিবারের অনেক মানুষ এই ব্যবসার সাথে জড়িত। আমরা আসলে এটা বংশগত আমাদের একটা ব্যবসা।
আচ্ছা ইউসুফ ভাই, সবচাইতে বেশি চাহিদা হইলো আমরা যেটা কই গন্দাল হুটকি বা ফসা হুটকি বা বিভিন্ন নামে ডাকি। এই শুটকিটা আপনারা কিলা উৎপাদন করেন?
আসলে এটা যে আসলে সিলেটি মানুষের সবচেয়ে প্রিয় যেটা শুটকি হয় শীতল শুটকি, গন্দাল যেটারে কয়, কেউ ফেউয়ার ইদল কয়। এটা আসলে আমরা সিলেটি মানষে বেশি চাটনি কইরা খায়, শীতল চাটনি বা উটকি শিরা কইরা খায়। এটা আসলে আমরা নিজেরাই প্রিপেয়ার করি, প্রস্তুত করি। যেমন আমরা চট্টগ্রাম থেকে মাছটা মূলত চট্টগ্রামের মাছ, আমরা চট্টগ্রাম থেকে শুকনা কিনে আনি, কিনে আনিয়ে আমরা নিজস্ব কারিগরের মাধ্যমে আমরা এগুলা প্রস্তুত করি, প্রস্তুত করে দেন আমরা ডাইরেক্ট কাস্টমারকে সেল করি। আমরা কোনো তৃতীয় মার্কেট হিসাবে কইরাম, আপনারা আমরার মার্কেটে একবার আইবা, আইয়া ইনশাআল্লাহ দেখিয়া যাইবা, চা ফুটা খাইয়া যাইবা। আর ইনশাআল্লাহ আপনারা আমরার ইনো আইলে আমরা ন্যায্য মূল্যে পাইকারি দামে শুটকি দেওয়ার চেষ্টা করমু। আপনারা আইবা একদিন, আপনারার দাওয়াত রইল, আপনারা আইবা ইনশাআল্লাহ, কম দামে শুটকি দিব আপনারা।
যারা ভিডিও দেখে আইবা আলাদা।
আর যারা এই ভিডিও দেখে আপনারা আইবা ইনশাআল্লাহ আপনারারে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করমু। বিগত সময়ও যারা আইছইন তারাও একটা স্পেশাল ডিসকাউন্ট পাইছইন।